প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই মাহে রমজান মাসে আপনি ২০ রাকাত তারাবি নামাজ কীভাবে পড়বেন আমি প্র্যাকটিক্যালে আপনাকে দেখিয়ে দিব, শিখিয়ে দিব। এবং এই নামাজের ভিতরে যদি আপনি কোন কোন ভুলগুলো করার কারণে আপনার নামাজটাই কিন্তু বরবাদ হয়ে যায়, নামাজ হয় না, সেটাও জানিয়ে দিব। রমজানে এই তারাবি নিয়াত কীভাবে করবেন জানিয়ে দিব। চাইলে আপনি দুইটা সূরা দিয়েও নামাজ আদায় করতে পারবেন, কোন নিয়মে সেটাও আমি বলে দিব। এমনকি আপনি সেহরিতে কীভাবে করে নিয়াত করে রোজা রাখবেন সেটাও আমি জানিয়ে দেব, শিখিয়ে দেব। এমনকি আপনি নামাজের পরে কোন কোন দোয়াগুলো পাঠ করলে আল্লাহ তাআলা জীবন যৌবনের সকল গুনাহকে মাফ করে দিবেন, ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিব, জানিয়ে দিব। ২ রাকাতে কোন দোয়া পাঠ করবেন তারাবি নামাজে সেটাও বলে দিব। ৪ রাকাতে কোন কোন দোয়া পাঠ করবেন সেটাও বলে দিব। এমনকি মোনাজাত কোন দোয়া পরে মোনাজাত করা সর্বোত্তম এবং যারা তারাবি নামাজ আদায় করে তারা কোন দোয়া পাঠ করে ২০ রাকাত শেষ হওয়ার পরে যখন মোনাজাত দেয় কীভাবে দেয়, কোন দোয়া পাঠ করে সেটাও আমি জানিয়ে দিব। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, রমজানের ব্যাপারে তারাবি নামাজ সম্পর্কে সকল নিয়মকানুনটা আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি হাফেজ মোহাম্মদ রাফিউল ইসলাম সাকিব। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, মাহি রমজান মাসে অবশ্যই তারাবি নামাজ আমরা অনেকেই পড়েছি, সামনেও পড়ব। কীভাবে কোন নিয়মে নামাজ আদায় করব, কোন কোন ভুলগুলো করার কারণে নামাজটাই বরবাদ হয়ে যায়, আমি সকল নিয়মকানুনটা আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের উপরে রমজানকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনিভাবে করে তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপরে, মানে তোমাদের পূর্ববর্তী যারা ছিল পুরুষ মহিলা সকলের উপরে যেভাবে করে ফরজ হয়েছিল, তারা যেভাবে করে আদায় করেছে, তাদের উপরে যেভাবে কোনো ফরজ ছিল, তেমনি করে আমাদের উপরেও এই মাহে রমজানে এই যে তারাবি নামাজটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, আর এই যে রমজানের সিয়াম রোজা রাখাটা হচ্ছে ফরজ। তাহলে আপনি এই মাহে রমজান মাসে অবশ্যই তারাবি নামাজ আদায় করবেন এবং রোজা রাখবেন। যদি অনেক মা ও বোনেরা আছেন যারা মাসিক অবস্থায়, পিরিয়ড অবস্থায় থাকেন, অসুস্থ অবস্থায় যদি না রাখতে পারেন, তাহলে এই রমজানের এই রোজাটাকে আপনি চাইলে পরবর্তী মাসে আপনি কাজা করে আদায় করবেন। অনেকে আছেন যারা অসুস্থ আছেন, অনেক অসুস্থ, হয়তো 2-4টা দিন অসুস্থ থাকবেন, তখন কি করবেন, এই ভাঙতি রোজাগুলো আপনি পরবর্তীতে রেখে দিবেন। তারপরে আসুন, যারা একদম রোজা রাখতে পারেনই না তারা কি করবেন, তারা রোজার জন্য কাফফারা আদায় করবেন। একজন এতিম অসহায় মানুষ যারা রোজা রাখতে পারে কিন্তু যাদের সামর্থ্য নেই, তাদেরকে আপনারা রমজান মাসে খাওয়াবেন, ইফতার করাবেন, রাত্রে খাবার খাওয়াবেন, ভোর রাতে সেহরি খাওয়াবেন। তাহলেই আপনাদের রোজাটা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন। এবং আপনি যদি রোজা নাও রাখতে পারেন, একজন মানুষের পরিবর্তে আপনি যদি একজন মানুষকে খাওয়ান, তাহলে আপনার রোজাটা ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে।
তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, রমজান মাসে আমরা অনেকেই অনেক কিছু জানি না, আবার অনেকেই আলহামদুলিল্লাহ অনেক কিছুই জানেন, হ্যাঁ তাই না? তাহলে এই রমজান মাসের তারাবির নিয়মটা, নামাজটা আমি এক্ষুনি বলে দিব। তার আগে আসুন, এই রমজানের তারাবির নিয়াতটা কীভাবে করে করবেন। আপনি যদি আরবিতে নিয়াত করতে চান তাহলে এইভাবে করে নিয়াত করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই নিয়াত করবেন আপনি যদি একা একা করেন। আর যদি ইমামের পিছনে বলেন তাহলে এইভাবে করে নিয়াত করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাউইহ মুতাওয়াজ্জিহান ইক্তিদাহিতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবিতে নিয়াত করতে চান তাহলে এই আরবিতে এই নিয়াতটা করবেন। আর আপনি যদি বাংলাতে নিয়াত করতে চান যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার রাজি খুশির জন্য আমি তারাবি নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, নিয়াতটা হয়ে গেল। হ্যাঁ, এই যে আমি নামাজের তারাবি নামাজ বলে দিব না, তার আগে আমি এশারের নামাজটা কীভাবে পড়বেন, বেতের নামাজটা কখন পড়বেন সেটা একটু বলে নেই। চলুন, সর্বপ্রথমে আপনি চাইলে যদি চান রমজানে যেহেতু নামাজ পড়লে এক রাকাত নামাজ পড়লে 70 রাকাতের সওয়াব হয়, তাহলে আপনি এই রমজান মাসে এশারের প্রথমে 4 রাকাত সুন্নাত আছে, এই সুন্নাত নামাজটা আপনি আদায় করবেন। তার কি বলি, হ্যাঁ, 4 রাকাত সুন্নাত নামাজ আছে, সুন্নাত নামাজটা আপনি আদায় করবেন। তারপরে আপনি 4 রাকাত ফরজ আদায় করবেন। ইমামের পিছনে যারা ইমামের পিছনে নামাজ আদায় করবেন তারা ইমামের পিছনে, যারা বাসা বাড়িতে মহিলা মা ও বোনেরা আদায় করবেন, আপনি 4 রাকাত ফরজ পড়বেন। প্রথমে 4 রাকাত সুন্নাত, তারপর 4 রাকাত ফরজ। এই যে এশারের ফরজের আগে 4 রাকাত সুন্নাত, এটা সুন্নাতে জায়দা, মানে এটা যদি পড়েন সওয়াব হবে, না পড়লে আপনার গুনাহ হবে না, কোনো সমস্যা নেই। তারপরে 4 রাকাত ফরজ পড়ে প্রথম যদি সম্ভব হয় তাহলে 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপরে 4 রাকাত আপনি ফরজ আদায় করবেন, তারপরে আপনি 2 রাকাত কি করবেন, সুন্নাত নামাজ আদায় করবেন। এশারে 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। তারপরে বেতেরের নামাজটা আপনি রেখে দিবেন। এই বেতেরের নামাজটা আপনি তারাবির নামাজ শেষ করে তারপরে আপনি 3 রাকাত বেতের নামাজ আদায় করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি জানতে পারলেন বেতের নামাজটা পড়বেন কীভাবে, সেটা আমি ইনশাআল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই যে মাহে রমজান মাস, অবশ্যই আমি নিয়াতের কথা বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। আপনি যদি বাংলাতে নিয়াত করেন এভাবে করে নিয়াত করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত তারাবি নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এই নিয়াত করলাম। এখন আপনি বুকের উপরে হাত বাঁধবেন, মহিলা মা ও বোনেরা যাতে বুকের উপরে হাত বাঁধেন, আর পুরুষ বাবাজিরা যারা আছেন তা আপনারা নাভির উপরে হাত বাঁধবেন। একদম এই নাভি যে জায়গা, ধরেন এই আমার এই যে বুদামটা, এই জায়গা হচ্ছে ধরেন নাভি, আপনি নাভির উপর এই বরাবর হাত বাঁধবেন এইভাবে করে, আপনি একদম এইভাবে দুইটা আঙ্গুল ঢুকিয়ে এই যে এইভাবে করে আপনি হাত বাঁধবেন। আর মহিলা মা ও বোন আপনারাও এইভাবে করে বুকের উপরে হাত বেঁধে নেবেন। তারপরে আপনি সর্বপ্রথমে পাঠ করবেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পাঠ করলেন। তারপর আপনি সর্বপ্রথমে একটা সূরা পাঠ করবেন, যেমন সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি বিসমিল্লাহ পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে দেখুন এবং চেষ্টা করুন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করলেন। তারপর আপনি একটা সূরা মিলাবেন। আপনি যদি দুইটা সূরা পারেন তাহলে দুইটা সূরা প্রথম রাকাতে একটা সূরা পড়বেন, তারপর দ্বিতীয় রাকাতে আরেকটা সূরা পড়বেন। যেমন ধরেন আপনি সূরা ফালাক আর নাস পারেন, প্রথম রাকাতে যদি সূরা ফালাক পড়েন, দ্বিতীয় রাকাতে নাস পড়বেন। যেহেতু দুই রাকাত তারাবির নামাজ দুই রাকাত করে করে আদায় করতে হয়, তাই আপনি চাইলে দুইটা সূরা দিয়েও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রথম রাকাতে সূরা ফালাক পড়ে দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়বেন। প্রথম রাকাতে যদি সূরা নাস পড়েন, দ্বিতীয় রাকাতে যদি ফালাক পড়েন, তাহলে কিন্তু নামাজটা মাকরুহ হয়ে যাবে, পরিপূর্ণভাবে করে আদায় হলো না। তাহলে আশা করি জানতে পারলেন। প্রথম রাকাতে সূরা ফালাক পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়বেন। তাহলে প্রিয় দিনী ভাই ও বোন, আমি দুইটা সূরা দিয়েই দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথম রাকাতে প্রথমে সূরা ফাতিহা পাঠ করার পর একটা সূরা মিলিয়ে নেবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ পাঠ করলেন। তারপর আপনি প্রথম রাকাতে প্রথম রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার রুকুতে গেলাম, পাঠ করব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত চাইলে পাঠ করতে পারেন। সোজা দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার সোজা দাঁড়াবেন। কি বলি, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা আপনি দাঁড়িয়ে যাবেন। তারপরে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ, হ্যাঁ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফি পাঠ করলেন। পাঠ করার পরে আপনি তারপরে প্রথম রাকাতে প্রথম সেজদায় চলেন, আল্লাহু আকবার সেজদায় গেলাম। এবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার সাতবার পর্যন্ত পাঠ করবেন। তারপর আপনি উঠে যাবেন, আল্লাহু আকবার বলে সোজায় বসবেন। পরে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি দোয়াটা পাঠ করবেন। হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ছোট্ট দোয়া অথবা বড় দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি দোয়াটা পাঠ করবেন। আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার সাতবার পর্যন্ত চাইলে রুকু সেজদা তাসবিহ আপনি চাইলে পাঠ করতে পারেন, পড়তে পারেন। এরপর আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। প্রথম রাকাত শেষ করে আল্লাহু আকবার বলে সোজা আপনি দাঁড়িয়ে যাবেন। এরপর আবার আউযুবিল্লাহি বিসমিল্লাহ পড়ে অথবা আউযুবিল্লাহি বিসমিল্লাহ না পড়লেও হবে, কোনো সমস্যা নেই। আপনি প্রথমে সূরা ফাতিহা পাঠ করবেন, হাত বাঁধলাম, সোজায় দাঁড়ালাম, হাত বাঁধলাম ধরেন। তারপরে যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করলাম। এখন যেহেতু প্রথম রাকাতে সূরা ফিল পড়েছি, দ্বিতীয় রাকাতে এখন আমি সূরা নাস পড়ে নিব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস পাঠ করলাম। এখন আমরা দ্বিতীয় রাকাতে শেষ করলাম, এখন আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম। পর আমরা পাঠ করব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঁচবার সাতবার। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবো, পাঠ করব রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপর আপনি দ্বিতীয় রাকাতে প্রথম সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার যেন সিজদায় গেলাম, পাঠ করব সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার। সোজায় বসবেন, আল্লাহু আকবার বলে সোজায় বসবেন। এরপর আপনি একটা দোয়া পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি অথবা রব্বি গফিরলি ওয়ারহামনি। আবার দ্বিতীয় সিজদায় যাবেন, আল্লাহু আকবার দ্বিতীয় সিজদায় গেলাম, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পাঠ করবেন তিনবার পাঁচবার সাতবার, ঠিক আছে। তারপর আপনি তিনবার পাঁচবার সাতবার পাঠ করে তারপর আপনি সোজায় বসবেন, আল্লাহু আকবার বলে সোজায় দ্বিতীয় রাকাতের জন্য বসবেন। বসার পর আপনি এই জায়গায় এখন তাশাহুদ পাঠ করবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করলেন। এখানে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরনি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করে নিলাম আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুর আমরা পাঠ করে নিলাম। এরপর আপনি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পাঠ করে নিলাম। এখন আপনি তো নামাজ আদায় করলেন, ধরেন দুই রাকাত আমরা আদায় করলাম, দুই রাকাত পর পর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরূদ, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম, এই দুরূদটা পড়তে পারেন অথবা দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন। দ্বিতীয় দুই রাকাত আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। চার রাকাত একটা দোয়া পাঠ করবেন, আমি এক্ষুনি বলে দিচ্ছি। প্রিয়দিনী ভাই ও বোনেরা, পরিপূর্ণ তারাবি নামাজটা যদি আমি দেখাতে যাই অনেক সময়ের প্রয়োজন, তাই না? যেইভাবে করে দুই রাকাত নামাজ আদায় করে দেখিয়েছি এই নিয়মেই একদম দুই রাকাত দুই রাকাত করে আপনি 20 রাকাত পর্যন্ত আদায় করবেন। চার রাকাত এই দোয়াটা পাঠ করবেন। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ পাঠ করলেন। এরপরে আসুন, হ্যাঁ, দুই রাকাত দুই রাকাত করে আপনি 20 রাকাত পর্যন্ত পাঠ করলেন। তারপরে কি হয় মোনাজাত করবেন, এইভাবে করে মোনাজাত করবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার يا خالق يا بر اللهم اجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين পাঠ করলেন।
এখন আপনি এইভাবে করে তারাবি নামাজটা আদায় করবেন। তারপর আপনি 3 রাকাত বেতের পড়বেন। প্রথম 2 রাকাত 3 রাকাতে আপনি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতে গিয়ে আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে চুপ হয়ে যাবেন। দোয়ায়ে কুনুত মনে মনে পাঠ করে আপনি রুকুতে যাবেন। এইভাবে করে বেতের নামাজটাও আদায় করবেন। তারপরে আপনি চাইলে কোরআনুল কারীমে বর্ণিত এই দোয়াগুলো পাঠ করবেন। রব্বানা মানে মোনাজাত করে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, হ্যাঁ এই দোয়াটা পাঠ করবেন। অথবা রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির, আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, আপনি আমাকে মাফ করে দেন, এই দোয়াটা পাঠ করতে পারেন। অথবা আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই সকল জিকির আজকার করে কালিমার জিকিরটা করে আপনি তারপরে মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সকল গুনাহকেই মাফ করে দেবেন ইনশাআল্লাহ। রমজান মাসে আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে, আপনি দোয়া করলে আপনার দোয়াটা অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, অল্প সময়ের ভিতরে আমি চেষ্টা করেছি অনেক কিছু আপনাদেরকে শেখানোর, জানানোর। জানি না কতটুকু পেরেছি। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে আমি বলবো আমি আপনাদের সন্তানের মতো, আপনাদের ছোট ভাইয়ের মতো। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে নিশ্চয়ই মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে, আপনারা সবসময় কল্যাণ দোয়া করে, কল্যাণ কামনা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। ও আল্লাহ, মাহে রমজান মাসে তুমি সকলকে কবুল করো, সকলের মনের আশা বাসনা তুমি কবুল করো, আমিন আমিন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।